সুপ্রভাত, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আচ্ছা, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 7টা। এই সময় থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। এখন চলে এসেছি রান্নাঘরে। আজকের দিনটা একটু অন্যরকম স্পেশাল। স্পেশাল বলতে আজকে আমার শ্বশুর শাশুড়ির marrage anniversary. তো সকালবেলায় যথারীতি কাজকর্ম কিছুটা করে তারপরে রান্নাবান্না শুরু। তো এদিকে বসিয়ে দিয়েছি চিংড়ি মাছ ভাজতে, আর এদিকে আমি রেডি করছি কেকের ব্যাটারটা। মানে একদিকে রান্না করছি আর তার ফাঁকে ফাঁকে কেক বানানোটাও রেডি করে নিচ্ছি। তো এখানে জিরে আর একটু তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে চিংড়ি মাছের সমস্ত মশলাটা দিয়ে দিলাম। এবারে এটা আস্তে আস্তে ভাজা হতে থাকুক, আর তারই ফাঁকে ফাঁকে আমি একটু কেকের ব্যাটারটা রেডি করতে থাকি। আর এখানে একটু দিয়ে দিলাম সেদ্ধ করা ছোট আলু। এর আগেই তোমাদেরকে বলেছি যে আমি আলু খেতে প্রচণ্ড ভালোবাসি, তাই মোটামুটি সব রান্নাতেই এই সময়টা দেই। আর এদিকে দেখো আমার ব্যাটারটা প্রায় রেডি হয়ে এসছে। এবারে ওপর দিয়ে একটু টুটি ফুটি দিয়ে দিচ্ছি। আর ঘরে আজকে কোনো কিছুই ছিল না, চকো চিপসও নেই, আর অন্য কিছু যে অনেক সময় ডেকোরেশনের সময় দেই ওপরে, সেগুলো কিছুই ছিল না। হাতে ছিল মাত্র একটাই টুটি ফুটি, তো এটা দিয়েই বানিয়ে নিলাম। ঝোলটাও প্রায় ফুটে এসছে, তাই এখানে মাছটা দিয়ে দিচ্ছি। এবারে এটা বেশ কিছুক্ষণ একটু জাল হোক, আর ততক্ষণে আমি এবারে কেকটা বসিয়ে দেওয়ার চেষ্টা করি, দেখি কতটা হয়। আসলে কি হয় বলো তো, এই একভাবে রান্না করছি আর এদিকে এসে আবার কেকটা রেডি করছি, এতে একটু অসুবিধে হয় ঠিকই, কিন্তু আরেক দিক দিয়ে কী সুবিধে হয় বলো তো, সময় অনেকটা বেঁচে যায়। যেমন ধরো মাছটা ভাজতে বসিয়ে দিয়ে তখন আবার করলাম, আবার ঝোলটা এখন ওদিকে ফুটছে, ততক্ষণে আমার এদিকে কিছুটা এগিয়ে গেল, সময়টা আর কি কিছুটা বেঁচে যায়। আর এদিকে আমার চিংড়ি মাছের ঝোলটাও হয়ে গেছে। এখন এতে দিয়ে দিলাম অল্প একটু ঘি। আর আজকে যেহেতু চিংড়ি মাছ করেছি, কারণ আমার শ্বশুর মশাই খুব ভালোবাসেন, কিন্তু আমার শাশুড়ি মা একদমই চিংড়ি মাছ খান না, তো সেই জন্য তার সাথে হবে চিতল মাছ। আর চিতল মাছ আমি আর আমার মেয়েরা কেউই ভালোবাসি না, তাই 3 টুকরোই নিয়েছি, বাবা মা আর ওদের ছেলের জন্যে। আর আমাদের জন্য নিয়ে নিয়েছি কয়েক টুকরো রুই মাছ।
আর এবারে হিয়া চলে এসছে ওপর দিয়ে একটু টুটি ফুটি দেবে জন্যে। এটা না মানে আমি যখনই কেক বানাই তখনই হিয়া জিয়ার লাস্টে এসে এরকম একটু ডেকোরেশনটা করতেই হবে, এটা হচ্ছে একদম বাধা ধরার নিয়ম। তো এটা হয়ে গিয়েছে, এবারে কেকটা বসিয়ে দেই, আস্তে আস্তে ওটা হবে, ওভেনে হবে, অনেকটাই সময় লাগবে। তো ততক্ষণ আমি আবার ওদিকে কিছুটা কাজ সেরে এদিকে চলে এসেছি শাড়ি বের করতে। আজকে রাত্রিবেলায় যে শাড়িটা পরবো সেটা। আর রাত্রিবেলায় পরবো বলতে তোমাদের তো বলাই হয়নি, হিয়াজিয়া আজকে খুব বায়না শুরু করেছে, রাত্রে ওরা খেতে আজকে হোটেলে যাবে। তো সেই জন্য ভাবলাম শাড়িটা একটু রেডি করে রাখি পিন করে, তাহলে রাত্রে আমার সুবিধে হবে। আর এদিকে কেকটা হয়ে গিয়েছে, এটাকে একটু নামিয়ে দেখে নেই ঠিকঠাক হলো কিনা। বানানোর পরে না এটা একটা খুব টেনশন থাকে যে কেকটা ঠিকঠাক হয়েছে কিনা বা সফট হলো কিনা। এখন বাজে সন্ধে 6টা। মা বাবুকে নিয়ে বসিয়েছি কেকটা কাটতে। এটা প্রত্যেক বছরই করি, তবে বাবু মা একদমই বাইরের যে কেকগুলো হয় ক্রিমি কেকগুলো ওগুলো পছন্দ করে না, তাই প্রত্যেক বছর আমি চেষ্টা করি নিজের হাতেই বানিয়ে দেওয়ার, কারণ এই কেকটা খুবই পছন্দ বাবু মা দুজনেরই। তো এদিকে খাওয়া দাওয়া করে তারপরে এখন রেডি হতে যাব, কারণ যাব ওই যে বললাম তোমাদেরকে হোটেলে। প্রত্যেকবারই কিছু না কিছু হয়, হয়তো কোনোবার আমার মা বাবাকে ডাকি। গেল বছর যেমন একটা সারপ্রাইজ ছিল, বেশ কয়েকজন মানে একদম আত্মীয়ের মধ্যেই বলেছিলাম, কিন্তু সেটা এই বাড়ির শ্বশুর শাশুড়ি কেউই জানতেন না। বিকেলবেলায় সবাই এক এক করে যখন এসেছে ওটা একটা ছোট্ট সারপ্রাইজের মতন হয়েছিল। এইভাবেই ছোট ছোট আনন্দ বা একদম ছোট ছোট আয়োজন করি এই বিশেষ বিশেষ দিনটাতে, যাতে সবার ভালো লাগে। সবাই চায় সবার জীবনের এরকম এক একটা বিশেষ দিনকে একটু ভালো করে সেলিব্রেট করতে। তো বাবু মার ক্ষেত্রেও সেটা আমি চেষ্টা করি যতটা পারি নিজের মতন করে করতে। সেটা এই বাড়ির শ্বশুর শাশুড়ির বেলাতেও করি, আমার নিজের মা বাবার বেলাতেও যতটা পারি আমি চেষ্টা করি। তো এদিকে মোটামুটি আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। হিয়াজিয়াকে একটু চুলটা বেঁধে দিলাম, কারণ ওটা ওরা এখনও ভালো পারে না, তাই ওটার সময় এখনও আমাকেই দরকার হয়। তো রেডি, এবারে আমরা যাব কিন্তু হোটেলে।
রেডি হয়ে নিয়েছি, সবাই মোটামুটি রেডি। আর আজকে বিশেষ কিছু রেডি হওয়ার ছিল না, শুধু একটা শাড়ি পরেছি। এরকম বিশেষ বিশেষ অকেশনে না শাড়ি পরতে বেশ ভালোই লাগে। তবে আজকে একটু সময় ছিল হাতে, কারণ আজকে সন্ধেবেলাটা হিয়াজিয়ার পড়া ছিল না, বাইরে প্রাইভেট থাকে, তো আজকের দিনটা ছিল না, এটা একটা ভালো হয়েছে। তো এখন যাচ্ছি, এখন বাজে প্রায় 9টা, মানে 8:45 বাজে। চলো যাই, আর এসে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমরা পৌঁছে গিয়েছি হোটেলে। তবে এখন তো শীতের দিন, মানে সেরকমভাবে এখনও গরম পড়েনি, যার জন্যে রাতটিও বেশ ভালোই হয়েছে, রাস্তাঘাট একটু ফাঁকা হয়ে এসছে।
আর এখানে এখন আমরা এসে বসেছি, আর বসে ঠিক হচ্ছে কে কি খাবে। তবে আজকে একেবারেই বাবু মা চুপচাপ বসে আছে, কারণ বাবু মা বলেছে তোমরা নিজেরা ঠিক করে সবাই অর্ডার দাও আজকে তোমাদের। আর অবশ্যই কিন্তু আজকে রাতের খাওয়াটা বাবু মা খাওয়াচ্ছে। এই একটু ছোট দেখো যে হিয়াজিয়াদের বায়নাতে আসলাম ঠিকই, কিন্তু এটাই কিন্তু আমাদের কাছে অনেকটা, মানে এরকম ছোট ছোট একটু আনন্দ, এটাই দেখবে স্মৃতিতে কিন্তু এটাই থেকে যায়। যেমন তোমাদের সঙ্গে কিছুক্ষণ আগেই গল্প করছিলাম যে গেল বছর কিভাবে কাটিয়েছি, হয়তো আগামী বছর আবার এইভাবে কাটিয়েছিলাম বছরটা, সেটার আবার আমাদের মনে পড়বে। তবে এখানে সবাই এখন অধীর আগ্রহে বসে আছি কখন খাবার দেবে। দেখবে হোটেলে এসে খাবার অর্ডার করার পরে একটা বড্ড বিরক্ত লাগে, আবার ট্রেনের স্টেশনে গিয়ে বা বাস স্ট্যান্ডে গিয়ে ট্রেন বা বাসের জন্য ওয়েট করা, সেটাও বড্ড বিরক্ত লাগে। মানে এই বিরক্তটা হচ্ছে গিয়ে সাংঘাতিক, এই অপেক্ষার সময়টা মনে হয় কাটতেই চায় না। কিন্তু আমাদের এদিকে মোটামুটি সময়টা কেটে গেছে, কারণ আমাদের খাবার সার্ভ করে দিয়েছে। তা আজকে কি কি অর্ডার করে এটা বলি তোমাদেরকে। আজকে করেছিলাম হচ্ছে তোমার, এটা ছিল হচ্ছে জিরে আলু। প্রথমে বলেছিলাম আলুর দম, তো ওরা বললো এই আইটেমটা খেয়ে দেখতে পারেন, খুবই ভালো। তো ওটা একটা নিয়েছি, আর নিয়েছি পনির বাটার মশালা, আর এখানে বাটার নান আছে, আর নেওয়া হয়েছিল চিকেন, আর তার সাথে পোলাও। দু রকমের নিয়েছিলাম, একটা ছিল ভেজ পোলাও আর আরেকটা ছিল কাশ্মীরি পোলাও। তো আজকে এখানে হিয়া সবাইকে সার্ভ করছে। আর ইদানিং দেখছি কি বলো তো, বাড়িতে এসেও না মাঝে মাঝে যখনই আমরা খাওয়া দাওয়া করি, হিয়া মাঝে মাঝেই দেখি হাতা নিয়ে সবার আগে বাড়তে চলে আসে। তো আজকে এখানেও দেখলাম ও সবাইকে আগে সার্ভ করে তারপরে নিজে খেলো। তো এখানে আগে নিয়ে নিলাম সবার আগে জিরে আলুটা, খেয়ে দেখি। আমি এই আইটেমটা এর আগে কখনো খেয়ে দেখিনি, এটা আমার ফার্স্ট টাইম। তবে এই যে জিরে আলুটা সত্যি খুব ভালো হয়েছিল খেতে, একদম অন্য ধরনের, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এবারে নিয়ে নেই পনির বাটার মশালা। আর আমি যেহেতু বাইরে বিশেষ একটা ননভেজ খাই না, আর চিকেন তো একদমই খাই না, তো সেজন্যে আমি পনিরটাই একটু বেশি নেব। কারণ আমার না চিকেন বলো কি মাটন বাইরে আমার তেমনভাবে এগুলো ভালোই লাগে না। আমার মনে হয় এর থেকে আমি ভেজ খাই, আমার অনেক বেশি তৃপ্তি করে সেটা খাওয়া হয়। তো এবারে আগে খেয়ে দেখি পনির বাটার মশলাটা কেমন হয়েছে।
না, আচ্ছা ওদিক থেকে দিয়ে দাও।
তুমি নেবে?
নানটা একটু সরান, নানটা একটু সরান। এটা ভেজ পোলাও, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওই ওখানে রেখে দেন।
আর কোথায় দেবো ভেজ পোলাও? রেখে দেবো?
হ্যাঁ, ওরা নেয়নি। আর এই যে বাবু।
চিকেন।
আর এবার এখানে চলে এসেছে পোলাও।
চিকেনটা সার্ভ করে।
ওই তোমাদের বললামই দু রকমের নেওয়া হয়েছিল, ভেজ পোলাও আর কাশ্মীরি পোলাও। তবে পোলাওগুলোও সত্যি খুব ভালো ছিল, দুটো পোলাওয়েরই টেস্ট অসাধারণ ছিল। আর আমার কি বলো তো, পোলাও বলো কি ফ্রাইড রাইস বলো, এই জিনিসগুলো না আমার একদম শুধু খেতে ভালো লাগে, মানে তার সাথে আমার কোনো গ্রেভির দরকার হয় না। আমার মনে হয় তাতে সেটার টেস্টটা অনেক কমে যায়। আমি একদমই শুধু পোলাও খাই বা ফ্রাইড রাইস হলেও তাই করি। আর আজকে না আমাদের এখানে খাওয়াটাও যেরকম ভালো ছিল, ঠিক সেরকম ভালোভাবে আমাদের এই সময়টা কেটেছে। বহুদিন পর আমরা আমাদের ফ্যামিলির সবাই মানে ছজন একসাথে এক টেবিলে বসে খেলাম। এটা সাধারণত হয় না। বাড়িতে কি হয়, দিনের বেলা তো হয়ই না, সবাই সবার সময় মতন খেয়ে নেয়। আর রাতের বেলায় হয়তো বাবু মা আগে খেয়ে নিচ্ছে, হিয়াজিয়ার পড়া থাকে, ওরা হয়তো পরে খায়। আর ওদেরকে খাইয়ে শুইয়ে দেওয়ার পরে আমি আর ও হয়তো খেতে বসি। তো আজকে এইভাবে একসঙ্গে সবাই মিলে এক টেবিলে বসে গল্প করতে করতে খাওয়ার আনন্দটাই আলাদা। মানে এইভাবেই না আমার মনে হয় একটা বিশেষ দিনকে আরেকটু ভালোভাবে সেলিব্রেট করা যায়, যে আর কিছুই না, বিশেষ বিশাল কিছু আয়োজনও নেই, কিচ্ছু না, একদম সিম্পলভাবেই সবাই সবাই মিলে সবার সাথে একটু সময় কাটানো, এটাই অনেকটা। তো সবার শেষে নিয়েছিলাম আইসক্রিম, আমি নিয়েছিলাম বাটারস্কচ আর হিয়াজিয়া নিয়েছিল ভ্যানিলা, আর মা বাবু ওরা নিয়েছিল ড্রিঙ্কস একটা। তবে আইসক্রিমটা আমার নেওয়ার একদমই ইচ্ছে ছিল না, কারণ এত কিছু খাওয়ার পরে আইসক্রিমটা আমার মনে হয় একটু গুড়পাক হয়ে যেতে পারে। বিশেষ করে হিয়াজিয়ার জন্যই একটু না করেছিলাম, কিন্তু ওরা বায়না করলো আর ওদেরকে ওদের ঠাকুমা ঠাকুরদা বললো ঠিক আছে আজকে আর বাধা দিও না। সে শেষ কিছু হোক, সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। আজকের দিনটা সত্যি খুব ভালোভাবে কাটলো, আমরা সবাই খুব আনন্দ করলাম। এইভাবেই ছোট ছোট এক একটা মুহূর্তকে না আমি প্রচণ্ড ভালোভাবে মানে ধরে রাখতে চাই সবার মধ্যে, যেন সবাই মিলে ভালোভাবে একসাথে এইভাবে থাকতে পারি। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আমরাও এখন যাচ্ছি বাড়ির দিকে। আর আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে এর পরের ব্লগে, ততক্ষণের জন্যে টাটা।